হ্যালো,
কি কালার গো ঠাম্মা? ওই দেখ কাকু বেরোয় গেল।
আমি দেখতে পাচ্ছি না।
ভিডিও করছো কেন? কোথায় যাও?
ডাক্তারের কাছে যাচ্ছি, তুমি খেলো, আমি এক্ষুনি চলে আসবো। হ্যাঁ,
জানি, কিন্তু এইটাই তোমার কি?
এটাই রিপোর্ট।
জল তুমি কখন আসলা?
জেঠু কখন এসে দেখিস নি?
না
জেঠু এসে জল খাচ্ছে। দুষ্টু দুষ্টু হচ্ছে কিন্তু বেশি, দুষ্টু বেশি করবো না, আমরা এক্ষুনি চলে আসবো। হ্যাঁ
জানি, কিন্তু
হ্যাঁ,
অন্য দিদিকে একটা প্রশ্ন করছি।
কি প্রশ্ন করছো?
অনেক প্রশ্ন করছে আমাকে। তোকে প্রশ্ন করছি।
এক জায়গায় একটু বসতে পারিস না?
বসতে কোথায় বসবো?
ও অত জায়গা তুমি দেখতে পাচ্ছ না?
কোথায় বসতে পারি
তো অল্প জায়গায় বসো।
না?
জেঠু চলে আসে, জেঠুর কাছে পাকা দিয়ে আসো।
যা জেঠুর সাথে কথা বলো। যে টোটো আসছে মনে হয়, টোটোই নিয়ে যাবে,
বলবা তুমি যে চুল বেঁধে রয়েছো সেটা তোমার চুল।
বুঝেছিস? এই দুষ্টুকে দেখবি, ঠিক আছে? আর ঠাম্মা ওই বড়টাকে আনতে যাবে, বানিকে, তুই একটু দেখবি, ঠিক আছে?
ওই আরে যে প্রেসক্রিপশনটা ওখান থেকে ছেড়েছে সেখানে তো।
এই চল জেঠুর কাছে একটা গল্প বলি।
হ্যাঁ, সব প্রেসক্রিপশানই নিয়েছি, নার্সিংহোমেরটাও নিয়েছি, এইখানটারটাও নিয়েছি, ওখানটা ফাইল হয়ে গেছে তো প্রেসক্রিপশানের, পুরো পুরো ফাইল ধরে নিয়ে যাচ্ছি
না, আমি জল দিয়ে রাখো। ও জল
তো যাওয়ার জন্য।
রাখো।
কি গো, ওই তো চলে এসছে। এ আপনার গাড়িতেই গেছিলাম না সেদিনকে নার্সিংহোমে? বাবা, আর ওনার গাড়িতে, আজকে ওনার গাড়িতেই।
আমি
হ্যাঁ, না না অসুবিধা না।
না, এই কি করবো দোকানে?
দুষ্টু টাটা।
দোকানে কি করতে হয়েছে?
ওই আর জেঠু নিয়ে গেছে।
বাম্পারগুলো দেখে চলো, ব্যাস হবে।
তো আজকে আমার সেলাই কাটার ডেট ছিল, তার জন্য আমি চলে গেছিলাম। এই যে চলে এসেছি দেখো দোকানে। অনেক ভিড় ছিল, কিন্তু আমি আগের থেকে নাম লিখিয়ে রেখে দিয়েছিলাম বৃষ্টিকে ফোন করে। এখানে আমার একটা বোন কাজ করে, তো ওকে ফোন করে নামটা লিখিয়ে রেখে দিয়েছিলাম। তো ওই জন্য যাওয়ার সাথে সাথে হয়ে গেছে। আর এনার কাছে তো প্রচুর প্রচুর ভিড় হয়। তো এই যে বোনটা ছিল না, বোনের দিদি ছিল, তো যাই হোক সেলাই কাটতে বলে দিল। সেলাইটা উনি দেখবে, দেখে তারপরে কাটবে। তো দেখে কেটে দিয়েছে, শুকিয়ে গেছে অনেকটাই ভালোভাবে। তো সেই জন্য বললো ঠিক আছে কেটে দাও। তো ওই কেটে দিলাম সেলাইটা। তো কাটা হয়ে গেছে। এবার আমরা একটা ওষুধ নিয়ে বাড়িতে চলে আসলাম। তো ভিডিওটা কেমন লাগছে অবশ্যই like, comment, share and subscribe করে দিও যদি ভালো লাগে। আর কেমন ভিডিও তোমরা দেখতে চাও অবশ্যই কমেন্টে জানিও যে দিদিভাই এরকম ভিডিও দেখতে চাই, কারণ এই মুহূর্তে আমি কোনো ভিডিও দিতে পারছি না ভালো, কারণ তোমরা বুঝতেই পারছো আজকে 10টা দিন হয়েছে আমার অপারেশন হয়েছে, তো আমি এখনও সুস্থ হইনি। তো সুস্থ হলে অবশ্যই চেষ্টা করবো আরও ভালো ভালো ভিডিও দেওয়ার।
বা মাম দুষ্টুর এদের ভিডিওটা দেওয়ার জন্য চেষ্টা করব, ঠিক আছে? তো আজকের ভিডিও এই অবধি রাখলাম। তো আপাতত আজকে গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।